আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা তুলে ধরব শেষ জামানার দশটি গুরুত্বপূর্ণ আলামত। কিয়ামত কবে আসবে সেটা শুধু আল্লাহই জানেন। তবে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে শেষ সময়ের কিছু নিদর্শন আমাদের সামনে তুলে ধরেছেন। এগুলো দেখে আমরা বুঝতে পারব সময় কতটা নিকটে চলে এসেছে এবং আমাদের কিভাবে প্রস্তুত হতে হবে। আসুন একে একে জেনে নেই শেষ জামানার আলামতগুলো। জ্ঞান উঠিয়ে নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কাছাকাছি সময়ে ধর্মীয় জ্ঞান কমে যাবে, আলেমগণ ধীরে ধীরে দুনিয়া থেকে চলে যাবেন আর মানুষের মাঝে অজ্ঞতা ছড়িয়ে পড়বে। আমরা আজই দেখছি প্রকৃত আলেম কমে যাচ্ছে আর অনেকে নিজেদের ইচ্ছে মতো ইসলাম ব্যাখ্যা করছে। অজ্ঞতা ও অন্যায়ের প্রসার। হাদিসে এসেছে, কিয়ামতের সময় অজ্ঞতা বেড়ে যাবে, মানুষ হালাল হারামের পার্থক্য বুঝবে না, সমাজে অন্যায়, জুলুম, মিথ্যা, ধোঁকাবাজি ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আমরা চারপাশে তাকালেই এর প্রতিফলন দেখতে পাই। মদপান ও অশ্লীলতার প্রচলন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের কাছাকাছি মানুষ প্রকাশ্যে মদপান করবে আর অশ্লীলতা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়াবে। বর্তমানে মিডিয়া, বিনোদন, সামাজিক পরিবেশে এসব ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বড় বড় ভবন নির্মাণে প্রতিযোগিতা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আলামতের মধ্যে একটি হল মানুষ উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করবে। আজ আমরা দেখি মরুভূমির বেদুইনরা পর্যন্ত আকাশ ছোঁয়া ভবন তৈরি করছে। দুনিয়ার সর্বোচ্চ টাওয়ার বানাতে দেশগুলো প্রতিযোগিতায় নেমেছে। সুদের ব্যাপক প্রসার। শেষ সময়ে সুদ এত বেশি ছড়িয়ে পড়বে যে সরাসরি না খাইলেও তার প্রভাব থেকে কেউ বাঁচতে পারবে না। আজ ব্যাংক, ব্যবসা, এমনকি প্রতিদিনের লেনদেনেও সুদের ছায়া রয়েছে। হত্যাকাণ্ড বৃদ্ধি। হাদিসে এসেছে, কিয়ামতের সময় মানুষ অকারণে একে অপরকে হত্যা করবে। খুনি বুঝবে না কেন হত্যা করছে, আর নিহতও জানবে না কেন নিহত হল। আমাদের চারপাশে যুদ্ধ, খুন, সন্ত্রাস এ আলামতের প্রতিফলন। সময় দ্রুত অতিক্রম করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের সময় নিকটে আসলে সময় দ্রুত অতিক্রম করবে। আজ আমরা অনুভব করি সময় যেন উড়ে যায়, সপ্তাহ, মাস, বছর মুহূর্তের মতো শেষ হয়ে যায়। আমানতের খেয়ানত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। অর্থাৎ মানুষ যখন দায়িত্বহানি ও বিশ্বাসঘাতকতায় লিপ্ত হবে তখন শেষ সময় কাছে আসবে। আজ অফিস, রাজনীতি, ব্যবসা সর্বত্রই বিশ্বাসঘাতকতা সাধারণ হয়ে গেছে। ধনী গরিবের বৈষম্য ও সম্পদের প্রদর্শনী। শেষ সময়ে মানুষ দুনিয়ার প্রতি অতি আসক্ত হবে, ধনী আরও ধনী হতে চাইবে, গরিবকে তুচ্ছ মনে করবে আর সম্পদ প্রদর্শন করবে। আজকের সমাজেই আমরা এই আলামতে স্পষ্ট দেখতে পাচ্ছি।
মুসলমানদের দুর্বলতা। নবী ভবিষ্যৎবাণী করেছিলেন, একসময় আসবে মুসলমানদের সংখ্যা অনেক হবে, কিন্তু তারা সাগরের ফেনার মতো দুর্বল হয়ে পড়বে, শত্রুরা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। আজকের উম্মার অবস্থা এরই প্রতিচ্ছবি। প্রিয় ভাই ও বোনেরা, এসব আলামত আমাদের চোখের সামনে একে একে প্রতিফলিত হচ্ছে। কিয়ামত কতটা নিকটে তা শুধু আল্লাহই জানেন, তবে আলামতগুলো আমাদের সতর্ক করার জন্য যথেষ্ট। তাই আসুন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, নমাজে অবিচল হই, কুরআন তেলাওয়াত করি, গুনাহ থেকে বেঁচে থাকি আর নিয়মিত ইস্তিগফার করে তওবার মাধ্যমে নিজেদেরকে শুদ্ধ করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার কারো হিদায়াতের কারণ হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে শেষ সময়ের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।